নমস্কার সবাইকে, বৈদিক জ্যোতিষে স্বাগত। তো আজকে আপনাদের আমি সুখে থাকার কিছু টিপস দেব। মানে আমাদের দৈনন্দিন জীবনে সুখে থাকতে গেলে, সুখ স্বাচ্ছন্দ্য পেতে গেলে কিছু টিপস দেব, সেটা আপনারা নিজেদের জীবনে প্রয়োগ করে দেখতে পারেন। কারণ আমি একজন বৈদিক জ্যোতিষের একজন শিক্ষানবিশ এবং আমি যেগুলো শিখছি সেগুলোই আপনাদের জানাচ্ছি। তো আমরা হয়তো সকলেই জানি যে শুক্র গ্রহ হলো আমাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতীক। এই শুক্রদেবী অর্থাৎ শুক্রাচার্য, রাক্ষসগুরু শুক্রাচার্য বা দৈত্যগুরু শুক্রাচার্যই আমাদের জীবনের যত সুখ স্বাচ্ছন্দ্য, আমরা যত রকমভাবে ভালো থাকি বা আমাদের জীবনে যত বিলাসিতা, যত কমফর্ট, যত ধন ঐশ্বর্য সব কিছুই এই মহাগুরু বা দৈত্যগুরু শুক্রাচার্যের দান বা অবদান। ইনি যদি আমাদের প্রতি প্রসন্ন থাকেন বা ইনাকে যদি আমরা প্রসন্ন করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ভৌতিক জীবন কিন্তু সুখে কাটবে। এবং আমরা প্রত্যেকেই চাই যে আমাদের জীবন আরামে কাটুক, সুখ স্বাচ্ছন্দ্যে কাটুক, আমাদের চারপাশে প্রচুর অর্থকড়ির আগমন হোক, আমরা যেন কখনো খাদ্য কষ্ট না পাই, আমরা যেন গৃহ কষ্ট না পাই, আমরা যেন সবসময় সুখে থাকি। কিন্তু এই সুখে থাকতে গেলে কি করতে হবে? যেটা আমি বৈদিক অ্যাস্ট্রোলজিতে শিখেছি সেটা হচ্ছে, যতই শুক্রাচার্য দৈত্যগুরু হোক, তিনি একজন জ্ঞানীগুণী পণ্ডিত ব্যক্তি এবং তাকেই ভগবান মহাদেব দৈত্যের গুরু বানিয়েছেন এবং তাকেই এই সমস্ত জগতের সুখ স্বাচ্ছন্দ্যের দেবতা বানিয়েছেন, গুরু বানিয়েছেন। এবং আমরা অনেক সময় মনে করতে পারি যে শুক্রাচার্য যেহেতু দৈত্যগুরু, তিনি হয়তো দৈত্যদের মতন আচার আচরণ করতে পারেন বা দৈত্যদের মতন, দৈত্যরা যেরকম হয় সেরকম হয়তো তিনি ভাবতে পারেন, একদম মোটেই নয়। দৈত্যগুরু শুক্রাচার্য যদিও দৈত্যগুরু, কিন্তু তিনি প্রথম দিকে দেবগুরু হিসেবে সম্মান পাওয়ার লাইনে ছিলেন এবং সেই জায়গাটা গুরু বৃহস্পতিকে প্রদান করা হয়েছে এবং তো তারপরে গুরু শুক্রাচার্যকে অসুরদের গুরু বানিয়ে দেওয়া হয়েছে স্বাভাবিকভাবেই। তো কয়েকটা পয়েন্ট বলি, যদি আমরা সুখে থাকতে চাই, ভালো থাকতে চাই, শুক্রাচার্যের কৃপা পেতে চাই, সবথেকে প্রথমে আমাদের দৈনন্দিন জীবনে নিজেদেরকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আমাদের শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অনেকে আছেন প্রতিদিন স্নান করেন না, দাঁত মাজেন না, শরীর দিয়ে গন্ধ বেরোচ্ছে, বিভিন্ন রকমের শরীরের মধ্যে ময়লা জমে আছে, নখ কাটেন না, নোংরা জামা পরেন, একদিনকার জামা হয়তো 5 দিন পরেন, জামা প্যান্ট ছাড়েন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনার শুক্র খারাপ হতে বাধ্য। আপনি যে সুখ, সেই সুখ স্বাচ্ছন্দ্য থেকে দূরে যেতে বাধ্য। শুক্রাচার্যের কৃপা আপনার ওপর বর্ষাবে না তখন। তাহলে কি করতে হবে? আমাদের প্রতিদিন স্নান করতে হবে, প্রতিদিন ব্রাশ করতে হবে, প্রতিদিন যে দৈনিক যে আমাদের ক্রিয়া সেগুলোকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে করতে হবে। আমাদের সাবান শ্যাম্পু করতে হবে, শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের যে পোশাক পরিচ্ছদ আছে সেগুলোকে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পড়তে হবে। প্রতিদিন যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন জামা প্যান্ট পরতে পারি আমাদের কর্মের সময়, তাহলে কিন্তু আমাদের অর্থ আসবে। আমাদের শুক্র ভালো হতে বাধ্য হবে, গুরু শুক্রাচার্যের কৃপা আমরা পেতে বাধ্য হব। শুক্রাচার্য কিন্তু খুব ডিসিপ্লিন একটা গ্রহ এবং তিনি খুব দৈত্যগুরু হলেও তিনি কিন্তু সৎ, সৌন্দর্য এই সমস্ত কিন্তু ভালোবাসেন। তিনি কিন্তু কখনো নোংরা বা অপরিচ্ছন্নতা ভালোবাসেন না। তিনি একজন গুরুদেব, তিনি একজন জ্ঞানী মানুষ। তো আমাদের তার কৃপা প্রাপ্ত করতে গেলে আমাদের দৈনন্দিন জীবনে আমাদেরকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে হবে। কোনো রকম নেশা, কোনো রকম মাদক আমাদের নিলে চলবে না। আমাদের ভগবানের শরণাপন্ন হতে হবে নিত্য দিন। আমাদের যার যে ইষ্ট আছে সে সেটা ডাকতে পারেন। কেউ হয়তো বিভিন্ন রকমভাবে তাদের ইষ্ট আছে, তাদেরকে যারা যেটা ভালোবাসেন সেটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে শুক্রাচার্যের কৃপা পেতে গেলে মহাদেবকে প্রসন্ন করতে হবে, কারণ গুরু শুক্রাচার্য হচ্ছেন মহাদেবের পরম ভক্ত এবং মহাদেবও শুক্রাচার্যকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। তো শুক্রাচার্যকে বা শুক্রকে স্ট্রং করতে গেলে প্রথমেই মহাদেবের পূজা করতে হবে। আর একটা দ্বিতীয় পূজা হচ্ছে লক্ষ্মী, মা লক্ষ্মীর পূজা যদি আপনি করতে পারেন তাহলে আপনার শুক্র অটোমেটিক্যালি ভালো হতে বাধ্য।
আপনার কোন দিক দিয়ে পয়সা আসবে, কোন দিক দিয়ে আপনি উন্নতি করবেন আপনি বুঝতেই পারবেন না। আপনি যদি দৈনন্দিন জীবনে নিট অ্যান্ড ক্লিন থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, আপনার মুখের ভাষা যদি সুন্দর হয়, আপনি যদি মানুষকে সম্মান দিতে পারেন, বড়দের সম্মান করতে পারেন, ছোটদের ভালোবাসতে পারেন, এবং আপনি যদি জীবনে সৎ হয়ে চলতে পারেন, দেখবেন আপনার জীবন আনন্দময় হয়ে উঠবে, আপনার পয়সা কড়ির অর্থ কড়ির কোনো অভাব থাকবে না। এবং আরেকটা জিনিস, আপনাকে কুঁড়ে হলে চলবে না, আপনাকে কর্ম করতে হবে। তো শুক্রকে ভালো রাখতে গেলে এই সমস্তগুলো কর্ম করতে হবে। আর একটা জিনিস, শুক্রাচার্যের কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন যদি আপনার ক্যারেক্টার না ভালো হয়। অনেকে আছেন, অনেকেই আছেন, অনেক পুরুষও আছেন, অনেক মহিলাও আছেন, হয়তো তার একটাই হয়তো মানে পোষাচ্ছে না, হয়তো ঘরে তার স্ত্রী আছেন বা ঘরে হয়তো তার স্বামী আছেন, তার ছেলেও তিনি অন্য আলাদা পুরুষ বা অন্য আলাদা মহিলার সঙ্গে সম্পর্ক স্থাপন করছেন, সেক্ষেত্রে কিন্তু তারা অচিরেই কিন্তু ধ্বংস হয়ে যাবে। শুক্রাচার্যের খারাপ দৃষ্টি তাদের ওপর পড়বে এবং তারা অচিরেই ধ্বংস হয়ে যাবে। হয়তো সাময়িক সুখ তারা লাভ করবে, কিন্তু তারা কখনোই দীর্ঘমেয়াদী কোনো সুখ পাবেন না। তো শুক্রের কৃপা পেতে হলে বা জীবনকে সুন্দর করতে গেলে, সচ্ছল করতে গেলে, অর্থ জীবনে যদি আসতে পেতে চান, তাহলে এই সমস্ত জিনিসগুলো আপনারা করতে পারেন। তাহলে দেখবেন আপনাদের জীবনে অর্থকড়ির কোনো অভাব থাকবে না। এবং আরেকটা জিনিস, আপনার শুধু দেহ না, আপনার বাড়িকেও, আপনি যেখানে বাস করছেন, আপনার যেটা বাস্তু, সেটাকেও আপনাকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। আপনার বাস্তু, আপনি যেখানে বাস করছেন, আপনি যেখানে ব্যবসা করছেন, আপনি যে গাড়িটায় চড়ছেন, সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যদি আপনি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, যদি আপনি মহাদেবের পূজা করতে পারেন, যদি আপনি মা লক্ষ্মীর পূজা করতে পারেন, তাহলে আপনার পয়সার কোনো অভাব হবে না। এবং এটা 100% পরীক্ষিত। যদি আপনি নিজের থেকে এইগুলো করতে পারেন, তো আপনার হচ্ছে চারিপাশ দিয়ে লক্ষ্মী লাভ হবে। করে দেখুন, আপনি বুঝতে পারবেন। আরেকটা জিনিস, শুক্রবারের দিনকা আপনি বিশেষভাবে সাদা পোশাক পরতে পারেন। সাদা পোশাক আপনি প্রতিদিনই পরতে পারেন, কোনো অসুবিধা নেই, কারণ সাদা পোশাক আপনার হচ্ছে চন্দ্রেরও ক্ষেত্রেও ভালো। চন্দ্র হচ্ছে লিকুইড মানি, আর শুক্র হচ্ছে সুখ স্বাচ্ছন্দ্য জীবনের। তো সাদা পোশাকটাও পরতে পারেন। এবং মুখের ভাষা আপনাকে ঠিক রাখতে হবে, আপনার চরিত্রকে ঠিক করতে হবে শুক্রের কৃপা পেতে গেলে। তো ধন্যবাদ সবাইকে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।